লোকসভায় আজ সংবিধান সংশোধনী বিল পেশ এবং গুরুতর অভিযোগে গ্রেফতার হলেই যাবে পদ। পদ খোয়াতে পারেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরাও। আজ লোকসভায় বিল আনছে কেন্দ্র। আর বিস্তারিত বলবে মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ী,
দেখো, আজকে তিনটি বিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ট্রোডিউস করতে চলেছেন। এই তিনটি বিল নিয়ে কিন্তু প্রশ্ন শুরু হয়ে গিয়েছে। এই তিনটি বিলের মধ্যে কি কি রয়েছে? প্রথম, Constitution 130th Amendment Bill 2025, the Government of Union Territories Amendment Bill 2025 এবং the Jammu and Kashmir Reorganisation Amendment Bill 2025। এই তিনটি বিলের যে মূল অর্থ, যেখানে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে, যে সেখানে কোনো মন্ত্রী এবং সে মুখ্যমন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীও যদি দুর্নীতির দায়ে জেলে যান, তাহলে 30 দিনের পর 31 দিনের মাথায় একেবারে সেই ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে লেফটেন্যান্ট গভর্নর এবং যদি এমনি রাজ্য হয় তাহলে গভর্নরের হাতে সেই পাওয়ার থাকবে তাকে অটোমেটিক্যালি ডিসমিস করার। ফলে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতে চলেছে সরকার এবং সেই অ্যামেন্ডমেন্টের জন্যই এই তিনটে বিল আনা হবে এবং এই তিনটি বিলকে ইন্ট্রোডিউস করবেন আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং রাতারাতি এই বিল অ্যাড করা হয়েছে লিস্ট অফ বিজনেস এবং তারপরে কিন্তু বিরোধীদের তরফ থেকে তারা সরব হয়েছেন, কারণ তাদের অভিযোগ যে যখন বিরোধী মন্ত্রীদেরকে এবং বিরোধীদের মুখ্যমন্ত্রীদেরকে তাদেরকে বৈধভাবে হারানো সম্ভব হচ্ছে না, সেই সময় তাদেরকে জেলে পাঠিয়ে তাদের পদ খোয়ানোর জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে কেন্দ্র সরকার।
একেবারে লোকসভায় আজ সংবিধান সংশোধনী বিল পেশ। গুরুতর অভিযোগে গ্রেফতার হলেই যাবে পদ। পদ খোয়াতে পারেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরাও। আজ লোকসভায় বিল আনছে কেন্দ্র। ১৩০তম সংবিধান সংশোধনী বিল পেশ করবেন আজ শাহ এবং ৩০ দিন হেফাজতে থাকলেই পদ থেকে অপসারণ। ৩১ দিনেই পদ ছাড়তে হবে অভিযুক্ত মুখ্যমন্ত্রীকে। প্রধানমন্ত্রী রাজ্যের মন্ত্রীদের ক্ষেত্রেও এই একই শর্ত। বিলের উদ্দেশ্য নিয়েই কিন্তু প্রশ্ন কংগ্রেসের এবং BJP র আসল টার্গেট বিরোধীরা, এমনটাই তোপ কংগ্রেসের তরফ থেকে। লোকসভায় আজ সংবিধান সংশোধনী বিল পেশ হতে চলেছে এবং গুরুতর অভিযোগে গ্রেফতার হলেই যাবে পদ। পদ খোয়াতে পারেন প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীরাও।